গ্লোবাল সুপার লিগে Rangpur Riders অংশগ্রহণ করেছিল, কিন্তু সেখানে ভিন্ন দলের হয়ে খেলেছিলেন Shakib al Hasan. Rangpur রাইডার্সের অধিনায়ক সেখানে উপস্থিত ছিলেন। Shakib এর সঙ্গে কি কথা হয়েছিল সোহানের, তিনি এতদিন পরে তা জানালেন। বছর খানেক ধরে দলের বাইরে আছেন Shakib al Hasan, তবে জাতীয় দলে খেলতে না পারলেও নিয়মিত খেলছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। সর্বশেষ গ্লোবাল সুপার লিগ জিএসএল খেলেছেন Shakib. একই লিগে বাংলাদেশি দল Rangpur রাইডার্সের হয়ে খেলেছেন Nurul Hasan সোহান। জিএসএল এ খেলার সময় Shakib এর সঙ্গে কথা হয়েছিল সোহানের। সম্প্রতি এক গণমাধ্যমকে সোহান বলেন, অবশ্যই ম্যাচের দিন দেখা হয়েছে, কথা হয়েছে এবং অবশ্যই তাকে মাঠে দেখতে পেয়ে আমার ভালো লেগেছে। আমার মনে হয় সেও তার টাইমটা ক্রিকেট মাঠে অনেক উপভোগ করছেন। সেই আসরে ফাইনালে উঠলেও শিরোপা জিততে পারেননি রংপুর। আফসোস নিয়ে সোহান বলেন, আমার কাছে মনে হয় যে পরপর দুইবার ফাইনাল খেলাও ভালো। আলহামদুলিল্লাহ, আমরা যদি শেষটা ভালো করতে পারতাম অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অনেক বড় পাওয়া ছিল। কারণ গ্লোবাল এরকম আসরে সবকটা টিম আমার কাছে মনে হয় ওয়েল ব্যালেন্স টিম ছিল। তাদের সাথে লড়াই করে ফাইনালটা জিততে পারা অবশ্যই আমাদের বাংলাদেশ ক্রিকেটকে উন্নতির একটা পর্যায়ে নিয়ে যেত। হয়তো আমাদের একটা খারাপ দিন গিয়েছিল ফাইনালে। গায়ানা ভালো টিম ছিল বা যে কটা টিম ওখানে ছিল সবাই ভালো টিম ছিল। এবং গত বছরে আমরা যখন গিয়েছিলাম হয়তো আমাদের ওইভাবে কেউ ভাবেনি। এই বছর যখন গিয়েছি একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আলাদা একটা চ্যালেঞ্জ ছিল। অবশ্যই টিম ম্যানেজমেন্ট এবং সব প্লেয়ার চ্যালেঞ্জটা নেওয়ার জন্য অনেক বেশি ক্ষুধার্ত ছিল। যতটুকু আমরা খেলেছি ভালো খারাপ মিশিয়ে টিম হিসেবে খেলেছি এবং অবশ্যই টিমের প্রতিটা প্লেয়ারই ওই চ্যালেঞ্জটা নেওয়ার মতো সক্ষমতা ছিল।